আমি তোমার কসম খেয়ে বলতে পারি আয়ুব নবী একমাত্র তোমার ধন সম্পদের লোভে এবং আরামাইসের চিত্তিতে তোমার এবাদত বান্ডেগি করে থাকে যদি তার এই ধন সম্পদ এবং সুখ শান্তি বিলীন হয়ে যায় তাহলে একদিনও সে তোমার এবাদতে লিপ্ত হবে না কে তুমি নবীর ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা আমাকে দাও আমি একটু দেখি আয়ুব তোমার কথাটা বিশ্বস্ত নবী আল্লাহ তালা শয়তানকে জানিয়ে দিলেন যাও তোমাকে নবীর ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা দেওয়া হলো তোমার যেভাবে ইচ্ছে সেইভাবে নবীকে পরীক্ষা করতে পারো শয়তান আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে প্রথম একজন প্রতীক সেচে হজরত আই কাছে গমন করলেন নিজ দারিদ্রতা প্রকাশ করে কয়েকদিন তার দরবারে থাকার আবেদন জানায় হজরত আই লোকটি সম্বন্ধে সন্দেহ করেন কারণ তার শরীর থেকে এক প্রকার তীব্র গন্ধ তিনি অনুভব করেন অতএব আই আলা সাল্লাম তাকে বললেন তোমাকে আমি কিছু টাকা পয়সা দিচ্ছি তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো শয়তান হজরত আই আলাসাল্লামের এই ব্যবহারে খুবই ক্ষিপ্ত হলো তাই মোরের মুখে ফেরত গেল তারপর সে একদিন নবীর বাগানে আগুন ধরিয়ে দিল নবীর কাছে খবর পৌঁছানো হলো নবী উত্তরে বললেন আলহামদুলিল্লাহ পরের দিন শয়তান আবার পশু রাস্তা বলে আবার আগুন ধরিয়ে দিল যাতে সমস্ত পশু মালা যায় কিন্তু কিছু সংখ্যক রাখালো মৃত্যুর হাত থেকে রেহাই পায়নি পরের দিন প্রবল এক ভূমিকম্পে তার বাসস্থান বিধ্বস্ত হয় আইউুব ইসলামের স্ত্রীগণ এবং সন্তান সন্ততি বিধ্বস্ত ইমারতের নিচে পড়ে মৃত্যুবরণ করলেন হজরত আইব আল্লাহ নিকট খবর পৌঁছালো তিনি বললেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইহা ইল্লাল্লাহ চারজন স্ত্রীর মধ্যে দুইজন জীবিত ছিলেন একজন নবীর সাথে তর্ক বিতর্ক করে বিদায় হয়ে গেলেন বাকি থাকলো একমাত্র রহিমা এদিকে মানুষ নবীর প্রতি তুচ্ছ তাচ্ছিল্য এবং উপহাস আরম্ভ করে দিল কেউ কেউ বলল আয়ুব যদি আল্লাহর নবী হতো তাহলে তার উপর এত রকম গজব কেন নাজিল হল সে আল্লাহর নবী নয় নবীর ভক্তদের মধ্যেও ভাঙন শুরু হলো অবস্থা দেখে শয়দান তেমন খুশি হতে পারল না কারণ সব কিছু শেষ হওয়ার পরেও আয়ুব নবী কোনো পরিবর্তন হল না শয়তান আর বসে থাকতে পারল না সে একদিন নবীর এক ভক্ত হয়ে তার নিকট পৌঁছালো এবং তার শরীরে একটি গরম ফুক দিয়ে বিদায় হয়ে গেল পরের দিন নবীর শরীরে ফোসকার মতো এক প্রকার ফোড়া উঠে পড়ে গেল তিনি খুবই অসুস্থ হয়ে পড়লেন এবার বান্দেগিতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হল শ্রী রহিমা তার সেবা যত্ন আরম্ভ করে দিলেন আস্তে আস্তে ফোড়াগুলো বড় হয়ে ক্ষতের সৃষ্টি করল দীর্ঘদিন এই অবস্থায় কাটানোর পরে শরীরের মাংসের মধ্যে এক প্রকার কীট দেখা গেল আরও কয়েকদিন অতিবাহিত হবার পরে নতুন আরও দুই রকমের পোকার সৃষ্টি হলো এই পোকাগুলো নবীর শরীরের মাংস এবং রক্ত খেতে শুরু করল অন্যদিকে নবীর স্ত্রীর জমা করে রাখা টাকা পয়সা সব কিছু শেষ হয়ে গেল শুধু পানে পান করে স্বামী স্ত্রী কয়েকদিন কাটালেন তারপর আর ধৈর্য ধরতে পারলেন না তখন বিবি রহিমা তার স্বামী হজরত আইওয়ালাইসালামের নিকট বললেন এখন আমাদের আর কিছুই নেই অতএব আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে যা উপার্জন করতে পারি তা দ্বারা অন্তত কিছু আহার্যের ব্যবস্থা করা সম্ভব হবে অতএব আমাকে এই ধরনের কাজ করার অনুমতি দিন হজরত আইব আলাহাইসাল্লাম স্ত্রীর কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন তারপর তিনি স্ত্রীকে কাজের অনুমতি দিলেন এইদিকে হজরত রহিমা নবীকে ছেড়ে বিদায় গ্রহণ করার মানুষ নাই তাই তিনি সর্বদা নবীর খেদমতে ব্যস্ত থাকলেন মানুষের বাসায় কাজ করে যা সামান্য উপার্জন করে আনতেন তা দ্বারা হজরত আইব এবং নিজের আহারের ব্যবস্থা করতেন এইভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে চলত একদিন কয়েকটি জীবিত পোকা মাটিতে গড়িয়ে পড়ে গেল তখন হজরত আইব আলাহাইসাল্লাম স্ত্রীকে ডেকে বললেন রহিমা পোকাগুলো যদি আমার মাংস রক্ত তৃত্তি লাভ করে তাতে আপত্তি কি এতে অন্তত ওদেরকে খাবার দান করার পূর্ণ অবশ্যই পাওয়া যাবে যে পোকাগুলি গড়িয়ে মাটিতে পড়ে গেল ওগুলিকে উঠিয়ে আমার শরীরের উপর দিয়ে দাও হজরত রহিমার স্বামীর আদেশ অনুসারে পোকাগুলোকে তার শরীরের উপর উঠিয়ে দিলেন একদিন হজরত রহিমা গ্রামে গিয়ে কোনো কাজ পেলেন না তখন তিনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হলেন অবশেষে এক কাফের রমণের নিকট গিয়ে বললেন হে মহিষি আপনি আমাকে আজকের জন্য একটি টাকা ধার দিন আমি আগামী দিন এই ধার শোধ করবো মহিলা রহিমার কথা শুনে বলল আমি কাউকে ধার দিই না জীবনে অনেকে টাকা ধার দিয়েছি কেউ আজ পর্যন্ত টাকা ফেরত নিয়ে এখানে আসে দি অতএতাবাজি ছেড়ে সোজা পথ দেখো হজরত রহিমা বললেন তবে আমাকে কিছু কাজ দিন বিনিময়ে একটি টাকা দেবেন মহিলা বলল তুমি যদি একটি টাকা নিতে চাও তাহলে তোমার মাথার সুন্দর চুলগুলি আমাকে কেটে দিয়ে দাও আমি ওইগুলির বিনিময়ে তোমাকে টাকা দিতে পারি হজরত রহিমা বললেন আমার মাথার চুল দেব না আমার স্বামী বিছানা থেকে ওঠার সময় আমার মাথার চুল ধরে ওঠেন কারণ তার হাতের তালুতে কোনো চামড়া নেই আপনাকে চুল দিলে তিনি কি ধরে উঠবেন তখন মহিলা বললেন তবে চুলের অর্ধেকটা দিয়ে দাও মহিলা নিরুপায় হয়ে অর্ধেক চুল কেটে দিতে রাজি হলেন এবং বিনিময়ে তাকে কি টাকা দিলেন হজরত রহিমা তাকে নিয়ে সামান্য খাবার কিনে নিয়ে গেলেন শয়তানের সময় একজন দর বেশির বেশি হজরত আইওয়ালাইস্লামের কাছে এসে বললেন হুজুর আপনি একজন নবী অথচ আপনার স্ত্রীর চরিত্র ভালো না সে প্রায় বিভিন্ন জায়গায় চুরি করে এবং অন্যায় অর্থ উপার্জন করে যার ফলশ্রুতিতে আজকে এক ঘটনায় হাতে ধরা পড়ে তার মাথার চুল কেটে দেয় খবরটি আপনার এই বলে দরবেশ চলে গেল হজরত আইব দরবেশ লোকটি কথা বিশ্বাস করলেন এবং অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন আমার স্ত্রী এমন স্তরে গিয়ে পৌঁছেছে যা আমি কোনোদিন ভাবতেই পারিনি আল্লাহর কসম করে বলছি আমি যদি সুস্থ হই তাহলে স্ত্রীকে একশত বেত্রাঘাত করব সেদিন সন্ধ্যাবেলায় স্ত্রী টান্দিগড় ফিরে আসলে তিনি প্রথমে তার সঙ্গে কোনো কথা বলেননি তখন রহিমা হজরত আইবাহের পা ধরে তার মনকুণ্ডের কারণ জিজ্ঞাসা করলেন হজরত আইব আলাইসালাম তখন বললেন তুমি নষ্টা তুমি চোর চুরির দায়ে মাথার চুল মানুষ কেটে দিয়েছে রহিমা স্বামীর চিৎকার দিয়ে উঠলেন এবং আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে মহান প্রভু তুমি সব কিছু জানো যদি আমি খাঁটি হই তবে আমার স্বামীর সন্তুষ্টি ফিরিয়ে দাও আর যদি আমি পাপি হই তবে তুমি আমাকে শাস্তি প্রদান করো এমন সময় হজরত জিব্রিয়াল আল্লাহাল্লাম সেখানে অবতীর্ণ হয়ে হজরত আইব আল্লাহ সালামকে জানিয়ে দিলেন তার স্ত্রী সৎ এবং আপনি তার প্রতি খুশি হয়ে যান তার পরিবেশিত খাদ্য গ্রহণ করুন হজরত জিব্রাইল আলাই বক্তব্য শুনে হজরত আয়বাই সালাম রহিমা আমাকে ক্ষমা করো। শয়তান মিথ্যে খবর দিয়েছে যা আমি বুঝতে সক্ষম হয়নি তুমি আমার প্রতি মনক্ষুণ্ণ হইও না আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনই তোমার প্রতি রাগ করবো না হজরত রহিমা স্বামীর মুখে এই ধরনের কথা শুনে খুশি হলেন এবং স্বামীর সেবাযত্ন আরম্ভ করলেন হাজরত আইবা আলাহাইসাল্লাম এইভাবে দীর্ঘ আঠারো বছর যাবৎ নির্মম রোগ যাত ভোগ করছিলেন শেষ দিকে যখন পোকাগুলো তার চোখ এবং জিহবা আক্রমণ করল তখন তিনি খুব কেঁদে আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে খোদা আমার চোখ দ্বারা স্ত্রীকে দর্শন করি সূর্য দেখে নামাজার ওয়াক্ত নিরূপণ করি আর জিহবা দ্বারা তোমার জেকে রাজগার করি। অতএব এই দুটি যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার এবাদত সঠিকভাবে করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে একদিন ভোরবেলা বিবি রহিমা কাজে বের হয়ে যাওয়ার পরে হজরত জিবাহসাল্লামের সে হজরত আইব আলাহি সাল্লামকে বললেন আপনি পা দিয়ে মাটির উপর লাথি মারুন সেখানে পানির একটি নহর সৃষ্টি হবে আপনি নহরের পানি দ্বারা গোসল করুন এবং পেট ভরে পানি পান করুন আপনি অল্পক্ষণের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন হজরত আইব আলাাম জিব্রাইলের পরামর্শ অনুসারে মাটির ওপর লাথি মারলেন তখন পানি ছিটকে গিয়ে হজরত আইব আলাহিসাল্লামের শরীরে পতিত হতে আরম্ভ করলো তালার এই রহমতের পানি হজরত আইব আল্লাহিসামের শরীরের যেখানে লাগলো সেখানে ক্ষত সঙ্গে সঙ্গে ভালো হয়ে নতুন চামড়ায় আবৃত হলো তার শরীরের শক্তি ফিরে এলো তার শরীর পূর্বের চেয়ে অনেক উজ্জ্বল এবং সুন্দর হল ক্ষতের কোনো দাগ এবং চিহ্ন তার শরীরে দেখা গেল না এমন সময় বিবি রহিমা কিছু খাবার কিনে এনে